আপনি যে প্রশ্নটা এখানে উত্থাপন করলেন এটাই আসলে আমাদের গবেষণার বিষয়। এই কথাগুলো আমাদের দেশের বুদ্ধিজীবী, আমাদের দেশের যারা লেখক, তাদের এগুলো বলা উচিত। এমনকি যারা বর্ষিয়ান রাজনীতিক তাদের এগুলো নিয়ে বেশি আলোচনা করা উচিত। কিন্তু আমরা মানে খুব দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই যে যে রাজনৈতিক স্থিতিশীলতা, রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ ভাব, এগুলো এখন আর নাই। এই বিষয়ে কেউ কথা বলে না, বরং তারা প্রত্যেকেই দিনে দিনে মানে একজন থেকে আরেকজন দূরে চলে যাচ্ছে বা দূরে চলে যেতে বাধ্য হচ্ছে বা বাধ্য করছে। আমরা দেখেছি যে যখনই যে সরকার আসে তারা বিরোধী দলকে ধ্বংস করার কাজে লিপ্ত হয়ে থাকে সর্বদা। আমরা সর্বদা দেখেছি। আপনি তো বঙ্গবন্ধুর আমলের কথা বললেন, বঙ্গবন্ধুর ছাত্র রাজনীতি জীবনের কথা বললেন, মাওলানা ভাসানীর কথা বললেন। আমরাই যেহেতু ওগুলো দেখেছি, আমি তো নিজের চোখে দেখেছি যে ছাত্রলীগ ছাত্রদল একসাথে মিছিল করতেছে, বিএনপি Awami League একসাথে মিছিল করতেছে, রাস্তার এক পাশ দিয়ে আরেক পাশ দিয়ে যাচ্ছে। এটা ঢাকা সিটি থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে একেবারে আপনি যদি অজপাড়া পাড়াগায়ে যান, আমরা সেটা দেখেছি। এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমরা দেখেছি কিভাবে তারা মানে বিরোধী, পরস্পর বিরোধী দল হয়ে আদর্শের বিরোধী হয়েও পাশাপাশি তারা রাজনীতি করতো, চলতো, চা খেত, একে অপরকে ইনভাইট করতো, আমরা দেখেছি। এখন তো উল্টো, এখন তো এমন হয়েছে যে শ্বশুর যদি এক দল করে, জামাই যদি আরেক দল করে, কেউ কারো মুখ দেখে না, মায়ের পেটের ভাই মুখ দেখে না, পিতা পুত্রের মুখ দেখে না, পুত্র পিতার মুখ দেখে না, মানে স্বামী স্ত্রীর মুখ দেখে না, স্ত্রী স্বামীর মুখ দেখে না। কিন্তু রাজনীতি হওয়ার কথা ছিল সৌহার্দ্যপূর্ণ, কারণ গভর্নমেন্টে যিনি থাকেন তার মানে যিনি বিরোধী দল তিনি হচ্ছেন শ্যাডো গভর্নমেন্ট, ছায়া সরকার, তিনি যে কোনো সময় আবার সরকার আসবেন। আগে রাজনীতি ছিল বা রাজনীতি করতো মানুষ দেশের জন্য, মানুষের জন্য। এখন রাজনীতি সর্বোচ্চ করে নিজের দলের জন্য অথবা নিজের জন্যই করে বেশিরভাগ, তার জন্য সৌহার্দ্যপূর্ণ ভাব নেই। তারপরে পুঁজিবাদের যে একটা মানে নগ্ন চর্চা, পুঁজির যে একটা নগ্ন চর্চা এখানে চলতেছে, ধর্মীয় সন্ত্রাসবাদের নগ্ন চর্চা চলতেছে। এইখানে আপনি যত না দেখবেন রাজনীতি যেটা মানুষের জন্য, আর শুধু মানুষ না প্রকৃতির জন্য কিন্তু রাজনীতি। কিন্তু এখন তো আমরা কি দেখতেছি, এখন আমরা উল্টোটা দেখি। প্রকৃতি দূরের কথা, মানুষ মানুষকে হত্যা করে, মানুষ মৃত মৃত সব দেহকে জ্বালিয়ে দেয়। একটা লাশকে চোদ্দ দিন কবরে রাখা হলো, সেই লাশকে তুলে জ্বালিয়ে দেওয়া হলো, এবং যারা জ্বালিয়ে দিলেন তারা বলতেছে যে এদের বাড়ি ঘর রাখা যাবে না এখানে, এমনকি তাদের পিতা, তাদের যে সন্তান সন্ততি জ্ঞাতি গোষ্ঠী রয়েছে তাদেরকে ক্ষমা চাইতে হবে। আপনি একটা মানুষের বাড়ি পুড়ে দিলেন, একটা মানুষের তার পরিবারের বয়স্ক মানুষটা লাশ জ্বালিয়ে দিলেন, কবর ভেঙে দিলেন, তারপরও তাদেরকেই মাপ চাইতে হবে। এই যে যে সাম্প্রদায়িক একটা পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, শুধু সাম্প্রদায়িক বললে ভুল হবে, একটা জঙ্গিবাদী জজবা সৃষ্টি করা হয়েছে, পাশাপাশি অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করা হয়েছে, মূলত দেশি বিদেশি অগণতান্ত্রিক শক্তির স্বার্থে এগুলো করা হয়েছে। এই দেশে যারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, তারা কখনোই চায় না বাংলাদেশ একটি স্থিতিশীল রাষ্ট্র, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র। এটা কখনোই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং যারা মৌলবাদী শক্তি কখনোই চায় নাই। পাশাপাশি বাংলাদেশ এবং পাকিস্তানের মতো দেশগুলোতে এই সমস্ত তৃতীয় বিশ্বের কিছু দেশগুলোতে সেনাবাহিনী থাকে সবসময় সক্রিয়, তারাও চায় যে রাজনৈতিক দলগুলো দুর্বল থাকুক, গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত না পাক, প্রতিষ্ঠা না পাক। কারণ হলো গণতান্ত্রিক ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে মৌলবাদী শক্তি আর সামরিক শক্তিতে যারা যারা নিজেদের স্বার্থ হাসিল করে তারা বেকার হয়ে যাবে। কারণ তাহলে আর তো আপনি ব্যাংক বানাইতে পারবেন না, সেটা সেনাবাহিনীর ব্যাংক হোক আর আর আপনার মৌলবাদীদের ব্যাংক, ওগুলো তখন বানাইতে পারবেন না। তাহলে আপনি যদি দেশে গণতান্ত্রিক পরিস্থিতি স্বাভাবিক থাকে তাহলে তো আপনি আহ সাম্প্রদায়িক রাজনীতি করতে পারবেন না। তো এগুলোর কারণেই তারা চেষ্টা করে যে কিভাবে এই দেশে গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করা যায় এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে সবসময় একটা বিরোধ বজায় থাকে এবং দিনে দিনে তা প্রকট হয়। সাম্প্রদায়িক শক্তি বিএনপির সাথে যেমন দেখবেন জামাতের, হেফাজতের, চরমোনাইদের যেমন সাম্প্রদায়িক শক্তির যে ঘনিষ্ঠতা, পাশাপাশি দেখবেন Awami League এর সাথে মাঝে মাঝে তারা মানে তারা অতিরিক্ত মানে তারা সাবপ্রেমিক হিসেবে রাখে। এই যে যে তারা ভিতরে ভিতরে তারা দ্বন্দ্ব সৃষ্টি করে। আপনি দেখেন চরমোনাই এক সময় Awami League এর সাথে থেকেছে, থেকে মানে Awami League কে সে পর্দার অন্তরালে বা পর্দার সামনে থেকে তার পক্ষে কাজ করেছে। পাশাপাশি এখন দেখেন সে আবার ঠিক এখন একশো আশি ডিগ্রি উল্টে সারাদিন Awami League কে গালাগালি করতেছে এবং বিএনপিকেও গালাগালি করতেছে। তাদের উদ্দেশ্য কি? তাদের এই গণতান্ত্রিক, এই অগণতান্ত্রিক মৌলবাদী শক্তির কাজ কি? এরা চাইবে যে বাংলাদেশে যাতে কোনোভাবেই রাজনৈতিক সহনশীলতা না থাকে। কারণ রাজনৈতিক সহনশীলতা থাকলে ধরে নেন, আমরা যুক্তির খাতিরে ধরে নেই বিএনপি একটি গণতান্ত্রিক দল, তারা দাবি করে তারা স্বাধীনতার ঘোষকের দল, তারা দাবি করে। এখন এই দলটার সাথে তো Awami League এর একটা ঐক্য এক জায়গায় থাকার কথা গণতন্ত্রের বিষয়ে, এমনকি মুক্তিযুদ্ধের চেতনার বিষয়ে। কিন্তু আমরা কি দেখতেছি? না গণতন্ত্রের বিষয়ে, না মুক্তিযুদ্ধের চেতনার বিষয়ে এই দুই দুইটি দল কখনো ঐক্যমতে আসতে পারেনি। আপনি এই যে দেখেন, আপনি যেহেতু একটু পরে আমরা আলোচনা করব ডাকসু নিয়ে, তার মধ্যে একটু যোগ করে নিই। আপনি দেখেন এই নির্বাচনে শিবির জয়ী হয়েছে, মানে শিবিরকে জয়ী হয়েছে বললে ভুল হবে, তাকে জয়ী করানো হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি করতেছে? Awami League কে দোষা শুরু করছে। তাদের এতটুকু মুরদে কুলোচ্ছে না যে এই একটা জালিয়াতি নির্বাচনের মাধ্যমে তথাকথিত জুলাই সন্ত্রাস যেমন একটা জালিয়াতি এবং চিটিং অভ্যুত্থান ছিল, ঠিক সেইভাবে একটা চিটিং এবং জালিয়াতির মাধ্যমে এই যে শিবিরকে জয়ী করা হলো, বিজয়ী করা হলো ডাকসুতে, দেখবেন তারা একটা প্রতিবাদ না করে উল্টো Awami League কে দুষতেছে। তো এগুলো দেশি বিদেশি ষড়যন্ত্র রয়েছে। এটা থাকার কারণে আবার অনেক শক্তি চায় না বাংলাদেশে গণতান্ত্রিক শক্তি প্রতিষ্ঠিত হোক। তাছাড়া আরেকটা আমাদের দুর্ভাগ্যজনক হলো সত্য যে মুসলিম প্রধান দেশে গণতন্ত্র এত সহজে প্রতিষ্ঠিত হয় না। আমরা তুরস্ক ছাড়া আর কোথাও আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ লাভ করতে দেখি নাই। যদিও এখনো খোদ তুরস্ক এখন মৌলবাদী শক্তি, যদিও তিনি ক্লিন শেপড আমাদের মতো আপনার মতো, সেই এরদোগান একটা মৌলবাদী শক্তি আবার ক্ষমতায় চলে আসতেছে, তো চলে এসেছে।
সুতরাং মুসলিম বিশ্বে একদিকে যাতে মুসলিম অধ্যুষিত দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত না হয়, এর জন্য বিদেশি শক্তি দেশি শক্তি কাজ করে। পাশাপাশি মৌলবাদী দেশের যে মৌলবাদী শক্তি, তারাই চায় না যে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। আবার আরেকটা কারণ আছে, পাকিস্তান তো সবসময় আমাদের পিছনে লেগে থাকবে, কারণ তারা আমাদের মুক্তিযুদ্ধ চায় নাই, তারা আমার দেশ সৃষ্টি চায় নাই, তাদের সাথে আমাদের ফাইটটা হয়েছে। তারাও চাইবে না বাংলাদেশ স্টেবল থাকুক, বাংলাদেশের যেন পাকিস্তানের মতো দেউলিয়া রাষ্ট্র হয়, বাংলাদেশ যাতে পাকিস্তানের মতো একটা ভিক্ষুক রাষ্ট্রে পরিণত হয়, বাংলাদেশ যাতে একটি পাপেট রাষ্ট্রে পরিণত হয় যারা সরকারে থাকবে, যার যাতে অন্য কোনো দেশে প্রভুর ইশারায় কাজ করে, যেটা পাকিস্তান করে। এই কাজের জন্য, যার জন্য বাংলাদেশকে অস্থিতিশীল করে তারা বোঝাতে চায় যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়ে গেছে। এই জন্য তারা সবসময় দেশি বিদেশি ষড়যন্ত্র কারণেই আমাদের দেশে সহনশীলতা নাই। তাছাড়া এটা তো গেল বিদেশি ষড়যন্ত্র, আমাদেরও দোষ আছে। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা কথা বলি, আমরা যারা লিখি, আমরা যারা রাজনীতির উপদেষ্টা সাজি, আমরা যারা সরাসরি রাজনীতিতে মাঠে কাজ করি, তারা নিজেদেরও ভুল আছে। গণতন্ত্র যে একটি চর্চার বিষয়, গণতন্ত্র মানে যে সহনশীলতা, গণতন্ত্র মানে যে অন্যের বাক স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়া, গণতন্ত্র মানে যে আহ ভিন্ন মতকে তাকে প্রতিষ্ঠিত হতে দেওয়া, তাকে দাবিয়ে না রাখা। আপনি তার প্রতিদ্বন্দ্বী, কিন্তু আপনি তাকে শত্রু মনে করতে পারবেন না। এই চর্চাগুলো আমাদের মধ্যে নাই, দিনে দিনে সেটা নষ্ট হয়ে গেছে। যার জন্য বাংলাদেশে এখন রাজনৈতিক সহনশীলতা নাই বলে মনে করি। সবচেয়ে বড় যে বিষয়টা এখানে কাজ করে, চরম ধর্মীয় মৌলবাদ এবং অর্থের লোভ, এই দুইটার কারণে বাংলাদেশে আপনার রাজনৈতিক সহনশীলতা নেই। ধন্যবাদ।
না, ধন্যবাদ। আপনি মানে অনেক বিস্তারিত বললেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কোনো কোনো ঘটনা এই প্রতিহিংসাটাকে বেশি উস্কে দিয়েছে কিনা। যেমন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একটা সপরিবারে, পরিবারের দুজন বাদে বঙ্গবন্ধুকে হত্যা করা হলো।
হুম
দুই হাজার চার সালের একুশে অগস্ট মানে Awami League এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ একেবারে শেখ হাসিনা সহ পুরো নির্মূল করার, এটা কিভাবে বেঁচে গেছে সেদিন, এটা একটা বিস্ময়।
হুম
মানে তো এই ঘটনাগুলো কি, মানে যেমন আমার মনে হয় যে তুমি আমাকে খুন করতে চাইছো, আমি তোমাকে খুন না করি, অন্তত তোমার সাথে তো আমার স্বাভাবিক সম্পর্ক থাকতে পারে না, এরকম কিছু বিষয় আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটা, আমি হয়তো ঘটনাটা উল্লেখ করি নাই, আপনি ঠিকই বলেছেন, মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
<clears throat>
ঘটনা তো এখানে আন্তর্জাতিক ভাবে এরা চিন্তা করে যে এমন কিছু ঘটনা ঘটানো হবে দেশের ভিতরে শক্তি দিয়ে, যাতে কখনোই তারা একসাথে বসতে না পারে, কখনোই না। তার জন্য তো পঁচাত্তরের সেই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে, তার জন্য তো সপরিবারে, সব পরিবারে কমরেড মঈন খান বাদলের ভাষায় যদি বলি, যে ধরে নিলাম বঙ্গবন্ধু দোষ ছিল, তার পরিবারের সদস্যরা কি করেছিল, তার চার বছরের শিশু কে কি করেছিল, এই জবাব কিন্তু আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। তেমনি আপনি তো শুধু একুশে আগস্টের একুশে আগস্টের যে ঘটনা তুললেন, শুধু এখানেই তো শেষ না।
যতদূর আমরা জেনেছি মিডিয়ার মাধ্যমে, মানে হিসাবে কাগজপত্র হিসাবে উনিশ বার শেখ হাসিনাকে হত্যা করার, যখন তিনি বিরোধী দলে ছিলেন তাকে উনিশ বার হত্যা করার চেষ্টা করা হয়েছে, অপচেষ্টা করা হয়েছে, সরাসরি হত্যা করার চেষ্টা করা হয়েছে। তো এগুলো তো তারই অংশ। সর্বশেষ আমরা একুশে আগস্টে দেখেছি, এগুলো তো অংশ, কোনো সন্দেহ নাই যে এগুলো কি করে আস্তে আস্তে আপনাকে রাজনীতিটাকে এত কঠিন করে তুলবে। ওই যে জিয়াউর রহমান বলেছিলেন যে I will make the politics, কি যেন বলেছিলেন যে difficult for the for the politician, এরকম কিছু বলেছিলেন।
I will make politics difficult. হুম।
তো এগুলো যে এগুলো তো এটাই কারণ, কারণ তিনি তো গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় আসেন নাই, তো তিনি তো চাইবেন না গণতন্ত্র প্রতিষ্ঠা পায়। তবে তারপরও আমরা দেখলাম এই একজন জেনারেল জিয়ার প্রতিষ্ঠিত একটি দল, অনেকেই ভেবেছিল অন্তত গণতান্ত্রিক রাজনীতি করবে, কিন্তু তারা তা করেননি, বরং তারা হত্যা রাজনীতিতে গিয়েছেন। বরং আমরা দেখেছি বিএনপির উপরে, জামাতের উপরে কোনোদিনই এরকম সরাসরি আক্রমণ হয়নি, বরং আওয়ামী লীগের উপরে বারবার হয়েছে।
হুম।
কারণটা কি? কারণ হচ্ছে বাংলাদেশে তো আসলে কোনো দল নাই, যে যতই যে যতই গল্প করুক, তত্ত্ব দিয়ে যতই বোঝাক, যতই লিখুক, এগুলো তো বোগাস কথা। আসলে বাংলাদেশে দুইটি দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি, আর একটা হচ্ছে বিপক্ষের শক্তি। মাঝখানের দল আগেও ছিল না, এখনো নেই, হয়তো এগুলো বিতর্ক করে। যদি বাংলাদেশে Awami League ছাড়া কেউ স্বাধীনতার পক্ষ শক্তি থাকে, তাহলে অন্তত মুক্তিযোদ্ধাকে, একজন মুক্তিযোদ্ধাকে যখন আপনি একটা একটা নাতির বয়সের ছেলে এসে ধাক্কা মারে, ঘুষি দেয়, পেটায়, তখন তো আপনি চক্ষু লজ্জা অন্তত বলা উচিত যে এটা ঠিক হয়নি। কিন্তু আমরা কি দেখলাম? বরং মুক্তিযোদ্ধার বিএনপির ভিতরে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা একটু একটু উচ্চারণ করে, হাতে গোনা পাঁচজন লোক মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, বিএনপির নেতা, উচ্চ পর্যায়ের পাঁচ ছয় জন নেতা, তাদের মধ্যে অলরেডি অলরেডি একজনকে তিন মাসের জন্য তার পদ, সকল পদ স্থগিত করে দিয়েছে, অব্যাহতি দিয়েছে তাকে সকল কার্যক্রম থেকে। তো এরা কি করে? এরা যে আপনি দেখেন শিবির বিজয়ী হলো, তারা সেইখানে তাকে অভিনন্দন জানাচ্ছে, আবার দোষ দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে এবং ছাত্রলীগকে। অদ্ভুত ব্যাপার, না জানি কবে বসে বলে ফেলে যে শিবিরকে জয়ী করেছে ভারতের র, কেন এদের তো কথা ঠিক নাই। আমি মাঝে মাঝে বলে থাকি, একদিন আমি মাঝে মাঝে বলে থাকি এমন একটা সময় আসবে, অর্থাৎ জুলাই সন্ত্রাসের, তারা যে জুলাই সন্ত্রাস করেছিল, আগে আমি জুলাই তথাকথিত অভ্যুত্থান বলতাম, কিন্তু এখন আমি এটাকে জুলাই সন্ত্রাস বলতে বাধ্য, কারণ আমরা এখন দেখতেছি দিন যত যাচ্ছে আর সন্ত্রাসকে সন্ত্রাসীদের মূল পুঁজি, তাই আমি একে জুলাই সন্ত্রাস বলি। কেউ আমার সাথে দ্বিমত হতে পারে, একমত হতে পারে, ব্যক্তিগত ব্যাপার। এই জুলাই সন্ত্রাসের মাধ্যমে তারা যেভাবে ক্ষমতায় আসলো, আসার পরে আর একটা চিটিং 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 নির্বাচনের মাধ্যমে তারা নির্বাচিত হলো, দোষ দিয়েছে আওয়ামী লীগকে। কেন কেন আওয়ামী লীগের দোষ হবে? তারা তাদের ব্যর্থতা স্বীকার করতে ভয় পাচ্ছে। আমরা তো আমি তো কয়েক জায়গায় লাইভে এসে বলছি যে এখানে পঁচিশ কোটি টাকা ইনভেস্ট হচ্ছে, বিদেশি শক্তি এখানে টাকা দিয়েছে, তুরস্ক সরাসরি টাকা দিয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তুরস্ক সরাসরি টাকা ইনভেস্ট করেছে। তারপরে বিদেশে যাওয়ার প্রলোভন দেখিয়েছে, চাকরির প্রলোভন দেখিয়েছে, প্রমোশনের, যাদের পিতা মাতা চাকরি করে, ভাইরা চাকরি করে, বউয়েরা চাকরি করে, তাদের প্রমোশনের কথা বলা হয়েছে। যারা যেসব শিক্ষকেরা শিক্ষকেরা এখন এই কারচুপিতে সম্পৃক্ত, তাদের বহু ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে এবং দেওয়া হবে। তো এগুলো এগুলো তো আমি আগেই বলেছি এগুলো ঘটবে। তো এগুলো বিএনপি এদের দোষ দিতেছে না কেন? ওই যে স্বাধীনতা যেটা বললাম, স্বাধীনতার পক্ষ আর বিপক্ষ শক্তি, তারা যখন Awami League বিরোধিতায় আসে, মানে তারা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করবে মাঝে মধ্যে, সাপ আর সাপুরের যেমন দ্বন্দ্ব থাকে, কিন্তু তারা একে অপরের পরিপূরক। ডক্টর সিরাজুল ইসলাম সিরাজুল ইসলাম চৌধুরীর ভাষা যে মূলত মৌলবাদী শক্তি, সাম্রাজ্যবাদী শক্তি, এরা মাঝে মাঝে কামড়াকামড়ি করবে, আসলে তারা একে অপরের বন্ধু। তো বিএনপি আর জামাতও তাই, এরা হচ্ছে যে মাঝে মাঝে কামড়াকামড়ি করবে, কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্ন যখন আসবে তখন তারা বিরোধিতা করবে। এরা ন্যূনতম এরা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে না। আপনি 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 আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বী ভাবতে পারেন, আপনি নিজেও, আমিও রাজনৈতিক সংগঠন করতে পারি একটা আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষমতায় যাওয়ার জন্য, কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্ন তো আমাদের এক থাকতে হবে। কিন্তু আমরা কি দেখি, মুক্তিযুদ্ধের প্রশ্ন কেউ এক থাকে না। মূলত বাংলাদেশে এই যে যে মূল সমস্যা হচ্ছে মুক্তিযুদ্ধ, তাদের কাছে মুক্তিযুদ্ধের পক্ষে আপনি কথা বলবেন, আপনার সাথে তারা চলবে না। তারা আপনাদের পারলে আগামীতে দেখবেন যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে তাদের কাছে কেউ মেয়ে বিয়ে দিবে না। এই জামাতিরা Awami League দিবে, Awami League দিবে, কারণ Awami League কে সবাইকে নিয়ে বসবাস করতে চায়, কিন্তু এরা দেখবেন দিবে না। মুক্তিযুদ্ধের পক্ষে যারা থাকবে তাদের কাছে মেয়ে বিয়ে দিবে না। পারলে ওই যে তালাক দিয়ে আরো যাদের হয়েছে তাদের তালাক দিয়ে সরাই নিয়ে আসবে। কেন বললাম জানেন, এগুলো কিন্তু ঘটতেছে, এটা দায়িত্ব নিয়ে বললাম, এগুলো ঘটছে এবং আরো ঘটবে। এগুলো হয়তো প্রকাশ্যে এখন আসতেছে না, সামনে চলে আসবে। এগুলো আমরা শুনেছি, আমাদের কাছে ফোন করে ভিকটিম বলেছে যে এই ঘটনা। তো বাংলাদেশে মূলত আপনি যেটা বললেন, আসলে আওয়ামী লীগকে এমন ভাবে পজিশনে নিয়ে দাঁড় করানো হয়েছে যাতে আওয়ামী লীগের Awami League কার সাথে মিশতে না পারে, আর কেউ তো আওয়ামী লীগের সাথে মিশবেই না, কারণ স্কেল একটাই, মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধকে এরা মুক্তিযুদ্ধ শক্তিকে বরদাস্ত করতে পারবে না। আর এই জুলাই সন্ত্রাসের পরে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা আগে বলতো যে Awami League মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করে, আসলে মুক্তিযুদ্ধের চেতনা Awami League ব্যবসা করে না, মুক্তিযুদ্ধ বিরোধীর চেতনা ব্যবসা করে তারা ঐক্যবদ্ধ হয়। Awami League মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করে না, বরং এখন প্রমাণ হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পাহারাদার একমাত্র Awami League. এখন ওই যারা চিঙ্কুবাম বলেন, টিঙ্কুবাম বলেন, বিঙ্কুবাম বলেন, জালিয়াত সেগুলার বলেন, এরা যত কথাই বলুক এদের এখন প্রমাণিত হয়ে গেছে, তাদের মুখ দেখানোর আর জায়গা নেই। আজকে কারা শিবিরকে ক্ষমতায় বসালো? কারা? আজকে তো ছাত্রলীগ নাই যে ছাত্রলীগ নির্বাচন করেছে, ছাত্রদল ফেল করেছে, নো, তা তো না। কারা পাশ করেছে, কারা করালো? বামপন্থীরা মনে করেছিল ছাত্রলীগকে হটিয়ে দিয়েছি, আমরা ভিপি হয়ে যাব। ছাত্রদল মনে করেছে যে আমরা তো হবই, আমরা ছাড়া আছে কি? কিন্তু ঘটনা এখানে ঘটে গেল এবং আমরা তা দেখতে পেলাম। এবং ভবিষ্যতে আরো বাংলাদেশের রাজনীতি, আপনি যেটা বললেন সৌহার্দ্য যে মনোভাব, রাজনীতির যে সহনশীলতা কিভাবে থাকবে, আবারও সেই কমরেড মঈন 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 খান বাদলের কথাই আবার আনতে হয়। তিনি বলেছেন যে ধর্ষক আর ধর্ষিতা এক পথে চলতে পারে না, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি একসাথে থাকতে পারবে না। আওয়ামী লীগকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে আসলে Awami League একমাত্র মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর যত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মানুষ আছে তারা অবশ্যই আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ থাকবে, কারণ এছাড়া বিকল্প না। এখন প্রমাণ হয়ে গেছে যে Awami League ছাড়া, জয় বাংলা স্লোগান ছাড়া স্বাধীনতা বিরোধীদের ঠেকানোর আর জায়গা নাই। যদি থাকতো তাহলে এই ডাকসু নির্বাচনে এই ডাকসু নির্বাচনে ছাত্র শিবির এইভাবে ভোট পেত না, বা ভোট তো পায়নি, তাদের তো রিগিং করা হয়েছে বিভিন্নভাবে, ম্যানিপুলেট করা হয়েছে, রিগিং করা হয়েছে। বিভিন্ন একজন তো বলেছে যে আমার ভোটটা গেল ভোট নীল কিভাবে হলো, আমরা জানি যে সিল মেরে আগেই রাখা হবে, এগুলো আমরা আগেও জানতাম, বলেছি। এমন না যে এখন বলতেছি, এমন না যে আরপি স্টেশনে এসে আমি বলতেছি এই ইউটিউব চ্যানেলে, আমরা আগেও বলেছি যেগুলো এগুলো ঘটতে যাচ্ছে। যেদিন তুরস্ক ঘোষণা দিয়েছে তারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে তারা কি করবে, এটাকে উন্নতিকরণে তারা অর্থ দেবে, তখন আমরা বুঝে ফেলেছি এই অর্থটা আসলে কি। কারণ তাদের আর কোনো জায়গা নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদকে তাকে রিপেয়ার করতে হবে, উন্নয়ন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় বলতো যে আমরা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারকে ডেভেলপ করবো, তা তো বলে নাই। তারা তো বলে নাই যে ঢাকা তাদের তাদের তুরস্কে কত ভাস্কর্য আছে, তারা তো বলে নাই কত সুন্দর সুন্দর তুরস্ক। আপনারা যারা তুরস্ক গেছেন বা আমরাও যারা শুনেছি দেখেছি যে তুরস্কে পৃথিবীর সব ইতালির পরে সবচেয়ে বেশি ভাস্কর্য হচ্ছে তুরস্ক আর গ্রিস, যে দেশটার কথা আপনি একটু বলছেন, এই দুই দেশে সবচেয়ে বেশি ভাস্কর্য। কই তুরস্ক তো বললো না যেখানে আমি এসে একটা মৌদুদির ভাস্কর্য বানাক দেখি, তাও তো বল সাহস পেলো না। বঙ্গবন্ধুটা বাদ দিলাম, ওদের বাংলাদেশে তো বঙ্গবন্ধু একমাত্র বঙ্গবন্ধুর ভাস্কর্য বানানো হারাম, আর সবই তো হারাম। আবু সাইদের ভাস্কর্য বানাইলেও কোনো সমস্যা নেই, ওটা কোরআনে লেখা আছে, তাদের নিজস্ব সূরায়ে মগি নাজিল হয় মগবাজারে, সেখানে লেখা আছে যে আবু সাইদের ভাস্কর্য বানানো যাবে, রিকশাওয়ালার ভাস্কর্য বানানো যাবে, কিন্তু বঙ্গবন্ধুর ভাস্কর্য বানানো যাবে না। তো এগুলো তারা পরিকল্পিত ভাবেই করতেছে এবং তারা মুখোমুখি হচ্ছে এবং হবে, Awami League কে মুখোমুখি করবে। আমার মতে এখন এই মুহূর্তে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর Awami League, আমি বিপক্ষের শক্তির কথা বলবো না, কারণ তারা কোনোদিনই, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের আমাদের সাথে তারা আপোষ করবো না, আমরা আপোষ করতে চাইতে পারি, তারা কোনোদিনই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি কখনো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে আপোষ করবে না, কারণ তাদের এই তীব্র প্রতিশোধ নিতে হবে। যেমন বদরের যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য ইয়াজিদের বংশধর মুবাই মুয়াবিয়ার বংশধর কারবালা ঘটাইছিল, তারা ভুলে নাই, তারা প্রতিশোধ নিচেই নেবেই, তারা ভুলে নাই। তো এরকম তারা মুসলমান হয়েছিল কিন্তু তারপরও ভুলে নাই। তো সুতরাং রাজাকার আলবদর তাদের ভুলই স্বীকার করে নাই, তাহলে আপনার কাছে কেন আমাদের সাথে তারা ঐক্যবদ্ধ হবে, কেন আমাদের সাথে তারা চলবে? কোনোদিন চলবে না, আমাদের তারা কখনোই ক্ষমা করবে না, আমরা দেখেছি। সুতরাং আমাদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এগুলো ঐক্যবদ্ধ থাকতে হবে, আর সৌহার্দ্য আসবে না, সম্ভব না। ওই যেটা বললাম যে আপনি যেটা বললেন, আপনি দুইটা ঘটনার কথা বললেন, একুশে আগস্টের কথা এবং দুই হাজার চারের একুশে আগস্ট আর আর পঁচাত্তরের উনিশশো পঁচাত্তরের কথা বললেন। এই যে দুই ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছে পরিকল্পিত ভাবে, সামনে আরো ঘটাবে, সামনে আরো ঘটাবে। আপনি দেখেন বাংলাদেশ Awami League এর মতো এত বড় একটা দলকে নিষিদ্ধ করলো, একটা বুদ্ধিজীবী বলেছে যে বদরুদ্দিন উমর গ্যাংয়ের কথা বাদ দিলাম, আমি আনু মোহাম্মদ গ্যাংয়ের কথা বাদ দিলাম, বিএনপি তো একটি গণতান্ত্রিক দল, তারা দাবি করে কাগজপত্র অন্তত তাদের উনিশ দফা এখানে লেখা আছে জনগণের সকল ক্ষমতার উৎস। সেই হিসেবে যদি আমি বলি, তাদের তো বলা উচিত ছিল যে আপনি তো একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করতে পারেন না, তো তথাকথিত সরকার, এই সরকার তো আপনি আপনি কোনোভাবে সংসদেও পারেন না, কোনোভাবে পারেন না, এমনকি আদালতে যাওয়ার সুযোগ দিচ্ছেন না। সরকার একটা দলকে আপনার, আর সরকার আমার বিরুদ্ধে আদালতে গেল, আমিও তো আদালতে যেতে পারবো, তাই না? বাংলাদেশ আওয়ামী লীগের কোনো ব্যক্তিকে যেতে দিয়েছে? আর আপনি নির্বাহী আদেশে তো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করতে পারেন না। কিন্তু বিএনপি কি কথা বলেছে? বলেনি। কিন্তু একটি গণতান্ত্রিক দল হিসেবে তাদের তো বলা উচিত ছিল। আপনি দেখেন Awami League নিষিদ্ধ হয়ে গেল, কিন্তু জামাত তিন পার্সেন্ট নিষিদ্ধ হওয়ার কথা, শুধু তাদের নিবন্ধন ছিল না, এর কারণে বাংলাদেশে শত শত কলাম লেখা হয়েছে, হাজারো বক্তব্য দেওয়া হয়েছে, লাখো টকশো হয়েছে। কিন্তু আপনি দেখেন Awami League যে নিষিদ্ধ হলো, দুই একজন ব্যক্তি ছাড়া একটা লোক এটা নিয়ে কথা বলতেছে। কেন? আপনি আওয়ামী লীগের ধরে নিলাম আওয়ামী লীগের বহু লোক অপরাধী আছে, ক্রিমিনাল আছে, করাপ্টেড আছে, আপনারা তাদের শাস্তি দেন, না করছে কে? কে না করছে আপনাকে? কিন্তু আপনি তো একটা দলকে নিষিদ্ধ করতে পারেন। ছাত্রলীগ নিষিদ্ধ করে আপনি ডাকসু নির্বাচন করে বলতেছেন যে সুন্দর নির্বাচন হয়েছে। এই সমস্ত ভণ্ডামি তো জনগণ বোঝে, দেশের মানুষ বুঝতে পারতেছে। জি।